নিমতলা হাউজিং প্রকল্প, এটা প্রজেক্ট। এখানটা আমার ছোট বোন ফারজানা, অ্যাডভোকেট ফারজানা, ও খুব ইন্টারেস্টেড এখানটায় আসা এবং দেখে তার অনুভূতিটা কেমন আমরা জানার চেষ্টা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথম আসতে গিয়ে এখানে দেখলাম যে রোডগুলো ভালোই ছিল, কিন্তু লাস্ট মুহূর্তে এসে দেখলাম একটু মনটাও খারাপ হয়ে গিয়েছিল। যখন আমরা নিমতলা প্রজেক্টে ঢুকলাম, তো এখানে ভিতরের পরিবেশটা দেখি তখন মন ভালো হয়ে গিয়েছে। কারণ এখানে ভিতরে একদম এভরিথিং, সমস্ত ফ্যাসিলিটি, আবাসিক, এবং এখানে কলেজ কলেজ হবে, স্কুল হবে, তারপরে খেলার মাঠ হবে, সুইমিং পুল হবে, এখানে কবরস্থান আছে, সব ধরনের আবাসিক, একটা আবাসিক প্রকল্পে যে ধরনের ফ্যাসিলিটি দরকার সমস্ত ফ্যাসিলিটি এখানে পাওয়া যাবে। তবে এটা মনে হয় যে ফিউচারের জন্য একটা ভালো সুযোগ সুবিধা। আর নিমতলী প্রকল্প যারা করেছেন, উদ্যোক্তা বা প্রতিষ্ঠা যারা এরা উদ্যোগ নিয়েছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। তারা যদি সুষ্ঠুভাবে এখানে সবাই যদি এখান থেকে প্রকল্প হিসেবে প্রত্যেকটা ফ্ল্যাট নেন এবং এটাকে সুষ্ঠুভাবে বাস্তবায়ন করেন, তাহলে ফিউচার এটার জন্য ভালো একটা আবাসিক এলাকা হবে। ধন্যবাদ।
এই যে এই যে আপনি লাইট দেখতেছেন ল্যাম্প পোস্ট, কিন্তু তারের যে জঞ্জাল নেই, মাটির নিচে নিয়েছে, এটা কেমন লাগলো?
হ্যাঁ, না, প্রকল্পের প্রত্যেকটা জিনিস আমার খুব ভালো লেগেছে, সুন্দর।
এই যে প্রত্যেকটা ল্যাম্প পোস্ট আছে কিন্তু তারের কোনো জঞ্জাল নেই, এটা একটা পরিকল্পিত।
হ্যাঁ হ্যাঁ, এটা পরিকল্পিত একটা আবাসিক এলাকা এরিয়া হবে, খুব সুন্দর হবে।
ধন্যবাদ।
Thank you.